নাসিরনগর নাসিরপুর কেয়াঘাট। আমরা আসলাম অলিয়া উলিয়াদের দরবারে জিয়ারতের উদ্দেশ্যে। এখানে নাসিরপুরে শায়িত আছেন,
অনেকদিন পর কেয়া ঘাটে।
অনেক অলিয়া উলিয়া আছেন এখানে। বিশেষ করে আমার মা বাবার পীর সাহেবের কবর এখানে আছে, সৈয়দ আলী মিয়া সাহেব। আমরা কেয়াঘাট পাড়ি দিচ্ছি, কিছুক্ষণের মধ্যে আমরা মাজারে পৌঁছে যাব। জিয়ারতের উদ্দেশ্যে আমরা আসছি। মূলত অলিয়া উলিয়াদের কাছে আসলে মনে প্রশান্তি পাওয়া যায়। আউলিয়াদের উসিলায় আল্লাহ আমাদেরকে অনেক কিছুই নাজাত করে দেন। সে উদ্দেশ্যে আজকে
আমি দাদু করে।
পরিবার পরিজন নিয়ে আসলাম নাসিরপুর সৈয়দ ফজলুল করিম পীর সাহেবের দরবার শরীফে। এখানে আমরা জিয়ারতের উদ্দেশ্যে এসেছি। আমরা ওনার উসিলায় যাতে আল্লাহ আমাদেরকে নাজাত করে দেন, এখানে দোয়ার বরকত নিতে এসেছি। সঙ্গে থাকুন, পরবর্তীতে আমরা সব দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম। আমরা নাসিরপুর দরবার শরীফে এসেছি। এখানে শায়িত আছেন সৈয়দ ফজলুল করিম পীর সাহেব। জিয়ারতের উদ্দেশ্যে এসেছি। আমরা এই শায়িত অলির দরবারে তিনার উসিল্লায় যাতে আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন, সেই উদ্দেশ্যেই দরবার শরীফে এসেছি।
আল্লাহ আপনার প্রেমে শহীদ যারা, আমরা তাদের বংশধর, আমরা তাদের বংশধর।
এটা হলো প্রথম ফটক, মাজারের গেট। এখানে উজুখানা। পীর কেবলা সৈয়দ কাজী ইসমাইল সাহেবের রওজা শরীফ, ফজলুল করিম সাহেবের পিতার মাজার, পিতা পুত্র দুইজনই শায়িত আছেন এখানে এই দরবার শরীফে। অগণিত ভক্তরা প্রতিদিন এখানে আসে জিয়ারতের উদ্দেশ্যে। আমরাও আজ এসেছি।
এই মাজারে জিয়ারতের উদ্দেশ্যে।
কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই শেখ ফরিদের বাংলাদেশ, শরীয়তুল্লাহর বাংলাদেশ, এই আমানত শাহর বাংলাদেশ, বখতিয়ারের বাংলাদেশ।
আল্লাহ যেন তিনার উসিলায় আমাদেরকে নাজাত করে দেন।
এই শেখ ফরিদের বাংলাদেশ, শরীয়তুল্লাহর বাংলাদেশ, এই আমানত শাহর বাংলাদেশ, বখতিয়ারের বাংলাদেশ।
মাজারের ভিতর দুইজন আউলিয়া এখানে শায়িত আছেন।
তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই শাহজামালের বাংলাদেশ, শাহ পরাণের বাংলাদেশ, এই বায়েজিদের বাংলাদেশ, শাহ সুলতানের বাংলাদেশ।
মাজারের ভিতরের দৃশ্য।
এই শাহজামালের বাংলাদেশ, শাহ পরাণের বাংলাদেশ, এই বায়েজিদের বাংলাদেশ, শাহ সুলতানের বাংলাদেশ।
আমার ছেলে হাজী মঞ্জুর আলম আগরবাতি জ্বালানোর চেষ্টা করছে।
তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
শায়িত অলির দরবারে আগরবাতি জ্বালিয়ে দিয়েছে সুগন্ধির জন্য।
এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
সাথে আরেকজন লোকও এদিকে আসছে জিয়ারতের উদ্দেশ্যে। অলিদের মাজারে গোলাপ জল ছিটিয়ে দিচ্ছে আমার একমাত্র ছেলে কাজী মঞ্জুর আলম।
আল্লাহ আপনার প্রেমে শহীদ যারা, আমরা তাদের বংশধর, আমরা তাদের বংশধর, তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ।
পীর আউলিয়াদের দোয়ার বরকতেই আল্লাহ আমাকে এই ছেলেকে দান করেছিলেন।
এই শাহজালালের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, এই তিতুমিরের বাংলাদেশ, খানজাহানের বাংলাদেশ, এই শাহজালালের বাংলা।
আমরা এখন জিয়ারত করে বাইরে চলে আসলাম। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। নাসিরপুর দরবার শরীফের মূল আকর্ষণ সৈয়দ শাহ বাইজিদ সাহেবের কেরামতি পাথরের গাইল। তিনি শায়িত আছেন মুরারবন্দের জমিনে, তিনারও মূলত পূর্ব পশ্চিম মাজার। পরবর্তীতে আমি সেদিকে তিনাকে নিয়ে একটি আরেকটি ভিডিও করার চিন্তা ভাবনা আছে আমার। এই সেই কেরামতি গাইল, পাথরের গাইল। আজ এই পর্যন্তই। আমি কাজী আব্দুল মতিন সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।